আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে বারান্দায় থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে বারান্দায় আসছি একটু। আজকে আব্বু সকাল সকালে উঠে গেছে, তাই আমিও মনে করলাম একটু বারান্দায় যাই, তাই আসলাম। আর আম্মা আর জোবা পাবনায় গিয়েছে। আর আপনারা জানতে চাইছেন আমার দাঁত কীভাবে ঠিক করালাম, বলবো, সব কিছুই বলবো। আমি চা বানাই রেখে নাস্তা বানাচ্ছি। নাস্তা বানাইতে বানাইতে একটু গেছি বারান্দায়। সকালের নাস্তা খাচ্ছি। এই যে
এই দেখো, আমি না বেগুন ভর্তা না শীতের দিন খুব পছন্দ করি, পাগল হয়ে যায় দেখে।
এটা মাছ।
হ্যাঁ, না বেগুন ভর্তা, না, আলু ভর্তা, তারপরে ডিম ভাজি, ইয়ে গরম গরম ভাত, ওটা তো অনেক স্বাদ লাগছে।
এই ভাজিটা অনেক স্বাদ। হুম।
আজকে বাসায় সিদরাতুল নাই,
না, আজকে সিদরাতুলের ময়নার বাসায় সিদরাতুল।
আর সারাও ঘুমাচ্ছে, এই জন্য বাড়িটা আজকে শান্তশিষ্ট।
ভাবিও নাই, জুবাও নাই, আমি আর বৌমা একদম।
হয়েছে তো, হয়েছে, তোলা হয়েছে।
নারকেল ঘরে নাই বলে ভালো লাগছে না, এমনি বলতেছি।
আর আর আমার দাঁত ঠিক করছি আমাদের এখানকারই ডক্টর, বেশি দাম না, মাত্র 1500 টাকা খরচ হয়েছে, মানে সব মিলায় ভিজিট টিজিট দিয়ে।
দাঁতের ডাক্তারের কাছে গেলে ওই ওই গ্যাপ।
আর হচ্ছে আমি যদি চান তাহলে আমি কার্ডটা দেখাই দেবো না, 5 মিনিটের রাস্তা আমাদের বাসার থেকে। আর এটা আমার করার ইচ্ছা ছিল, আপনার মানে কুমাক বলতেছে, আপনার ছেলেই করতে চাইছিল মানে অনেক আগেই, সেটা আমি
হুম, হ্যাঁ হ্যাঁ, না না, এই গ্যাপটা যে কোনো ডাক্তারই পারে, দাঁতের ডাক্তার।
না, যখন চিকিৎসা হয় তখন বলছিল তোমার এই দাঁতটা ফাঁকা বন্ধ করে নাও, ও বলছিল, কিন্তু আমি করছিলাম না।
হুম,
ও তখনই ডাক্তার দেয়, তখন 1 বছর 1.5 বছর আগেই বলছিল 1500 টাকা, এখনো 1500 টাকা নিয়েছে, মানে সবকিছু খরচ টরচ দিয়ে 1500 টাকা চাইছে।
না
গ্যাপ বন্ধ করছে।
হ্যাঁ ওই দেখো নাই।
হ্যাঁ, ফাঁকা দেখছিস তো।
না, সুন্দর হয়েছে,
বাবু তো হয়, বাবুটা ফাঁকা করে দিয়েছে।
বাবু ছিল।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর ডাক্তার বলছে 6-7 বছর গ্যারান্টি, কিছু হবে না, খালি সামনের দাঁত দিয়ে মাংস জাতীয় জিনিস, হাড্ডি খাবেন না, সব খাওয়া
হুম, আর আমাদের পাশে
কি দিয়েছে ওখানে?
যাবে। আমি তো দেখতে পাইনি, ভিডিও করতে পারিনি। আর একটাই কষ্ট, সেটা হচ্ছে আমার ভিডিও করার লোক নাই। আর যাকে নিয়ে গেছি ফোনটা মনে একটা ফোন দিয়ে ভিডিও করে,
দাঁতে একটা ইয়ে আছে, ওদের একটা ওষুধ আছে, মেডিসিন আছে, ওইটা শক্ত করে আগে মাখায় নেয়, আমি দেখছি তো। ওই দাঁতের ডাক্তারের কাছে।
কি মেডিসিন যেন আমার জিভা একটু ঠেকেছিল, জিভা এখানে কি যেন একটা দিল, আমি
হুম হুম, পুড়ে পুড়ে ফাঁকা।
ওটা পরে শক্ত হয়ে যায়, লিকুইড।
হ্যাঁ,
লিকুইড ধরনের, কিন্তু জিভার পর পড়লো তখন ওরা
তো বাবু করে দিবি, বাবু খারাপ দেখা যায়, বাবু করে
যেমন দাঁত ফাঁকাটা বন্ধ করে না অমন ভাবে, ওইটা বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার ফাঁকা দাঁত বন্ধ করে দেবো। না আমার, না আমার দাঁতই তো নাই, ওরা উড়ে গেছে তিনটি দাঁত।
আপনি কি ওইগুলো নিবেন?
আমার যে তিনটি দাঁত উঠে গেছে,
তুমি তো ওইটা নিবাই না তোমার।
এই ইতি ওই তিন
আর আমাকে যেই টাইমে ডক্টর যেতে বলছে সেই টাইমে আমার ভিডিও যায়, ওই জন্য এই ফোনটা নিয়ে যাই ভিডিও করতে পারিনি।
এই ইতিরে ওই তিনটি দাঁতই গেছে মিতা কাছে শিখে আমার ওই তিনটি
ভাইটা দিয়ে আসে, দিয়ে আসে।
কমন ফাট হয়ে গেছে।
আমি কার্ড দেখাই দিব, আপনারা চাইলে এখানে করতে পারেন। ডক্টর খুব ভালো, আমার হাজব্যান্ড চিকিৎসা হয়ে বিদেশে গেছে, দাঁতের ডাক্তার দেখায় এখান থেকে, ভালো। ঘুরে আসলাম, এখন দুপুরের রান্না। আজকে অনেক বেলা হয়ে গেছে। আজকে আমি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। এই যে মুরগি কেটে নিচ্ছি, এখন ভালো করে কেটে নিব। দাঁড়া থাকি, ভারী জিনিস কাটা যায় না। আমার আবার কাজ কাম মানে খুব তাড়াহুড়া করতে যায়, এই যে টাইলস পরিষ্কার করতে যায়, হাতের আঙ্গুল কাটি। হ্যাঁ, কাজ চাচ্ছেন
সরষের সাথে জামা করে
ছোট কাকি প্রতিদিন প্রতি শুক্রবারে ভালো মন্দ রান্না করে, শুধু আমার দেয় না। এই দেখেন
বড় খাতে হয় না।
গরুর মাংস রান্না করতেছে, দিবে না কিন্তু আমার দর্শক জানি নেন।
বেটার বউ রাজি বাড়ি খাওয়াবে কি কি শাশুড়ি তা খাওয়ায় না।
শাশুড়ি প্রতিদিন প্রতি শুক্রবারে গরুর মাংস রান্না করে দিতে হয়। এই যে মশলা দিচ্ছি দেখেন, হলুদের গুঁড়া,
শাশুড়ি শাশুড়ি খাওয়াবে কি কি আর শাশুড়িকে বসে বসে খাওয়াতে হবে।
পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের কোটা খুলে নিয়ে আগে দাঁড়া। মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা, এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি, সরিষার তেল। সরিষার তেল ছাড়া গরুর মাংস টেস্ট হবেই না।
তোদের দর্শকদের জিভে লাল পড়বে কিন্তু।
হ্যাঁ, এখন মাংসটা আমি হাত দিয়ে মেখে দেবো। দেখেন প্রেশার কুকারটা ধরো, এক হাতে মোবাইল, এই যে মাখা দিয়ে চুলার পাট দিয়ে যাব। কাকি খালি রান্না করবে, এখন নামাবে। তাহলে বুঝেন বেটার বউ থাকলে কি সুখ হয়।
আরে বা, 7 দিন
বলে শোনেন, 7 দিন পর একদিন রান্না করে দেয়, তাও বলে কথা, তাই বলতেছে। এই দেখেন
তো কি 7 দিন পর একদিন তাও বেটার বউ কিছুই হয় না।
আসছে, একটু ফুবার সঙ্গে দেখা করে আসি। ফুবা শুনতে পাচ্ছে না, বলছে মারে আমি ঠসা হয়ে গেছি।
ওই যে
ফুম্মা বসে আছে, ফুবা আসছে, চা খান।
এটা সজীব।
না, ভিডিও করতেছি, সবাই দেখবে।
সজীব দেখবি নি, স্ত্রী দেখবি নি। দুলাই নামাজ পড়ার জন্য
ও বলতিছে যে সজীব বলতিছে ফুবাক ভিডিও করতেছো না তুমি, প্রতিদিন যাচ্ছ না ফুবার সাথে দেখা করতে।
ফুবা আজকে নামাজ পড়তে যাবে শুক্রবার না, তার জন্য সজীব সাথে যাবে।
বসে আছে, ছোট কাকু বাজারে গেছে, আসলেই যাবে।
এটা সম্পূর্ণ পাওয়ার দুলাই
কি চশমা?
দেখি তো কেমন পাওয়ার।
বাবা, জামার সাথে তো ম্যাচিং হচ্ছে।
ও না, অনেক পাওয়ার,
আবারও।
হ্যাঁ
সুন্দর আছে। দেখো আমি তাই বলতেছি ফুম্মাকে, তুমি খালি কালো কালো লাও, দুলাই তো কালার নিয়েছে দেখিস।
উপরে যাচ্ছি আমি, এখন রান্না করব। না বেরোই নাই। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, কি জন্য আমার মাংস বেশি আছে। এখানে পেঁয়াজ, বাদাম আছে দুই রকম, জিরা, জৈতি। এগুলো আমি শিলপাটায় বেটে নেব। আগে বাটবো বাদাম। বাটা ধার করা আছে তো, বাটা দেরি লাগবে, ওটা বাটতে, বাটা হয়ে যাবে আর কি। বাদাম বাটা শেষ, এখন পেঁয়াজ বাটা করে নিচ্ছি। পেঁয়াজ বাটা লাগিয়ে তো আমার চোখে পানি এসে যাচ্ছে। এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, আর সব রকম মশলা এই যে করে রাখছি। আজকে শিল পাটায় বাটা হয়েছে। মুরগিটাও ধুয়ে রাখছি, আরেকবার ধুয়ে নিব চুলায় দিবার আগে। এই যে আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করার পরে আলুগুলা ভেজে নিচ্ছি। আলুগুলা কালার, ফুড কালার দিয়ে মেখে রাখছিলাম, এই যে লাল লাল করে ভেজে নেব।
অনেক সুন্দর হয়েছে। না, ওটা কমলা হয়েছে।
হ্যাঁ,
সরিষার তেল দিয়ে বানাবা?
সরিষার তেল দিয়ে মাংসটা রান্না। এই দেখো লাল লাল করে, হ্যাঁ লাল না কালার দিয়ে।
লাল না, বলো এই যে এই কালার।
আজকে আমি মশলা কষিয়ে রান্না করব, কি জন্য মশলাগুলো কাঁচা কাঁচা গন্ধ লাগবে তার জন্য। এটা আদা বাটা, এটা বাদাম বাটা, এটা পেঁয়াজ, এখানে পেস্তা, কাজু বাদাম আর কিশমিশ, এটা জিরা, জৈতি, এলাচ, এখানে আছে রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ।
কি বাদাম?
এটা আমার বাড়তে লেগে হাতের 12টা বেজে গেছে।
ঝোল দিছে।
হ্যাঁ, আগে দিব আমি এইগুলা, বুঝছো, কাঁচা মরিচের মানে ঘ্রাণটা মশলা কষিয়ে নিচ্ছি কি জন্য, কারণ আছে, মানে মুরগি কষাইতে কষাইতে মনে করো চলে যাবে। সব রকম মশলা বেটে রাখছিলাম, এখন আমি কাঁচামরিচটা মিহি করি নাই, কষিয়ে নিচ্ছি। আর এটা বাদাম বাটা একটু এই একটু পর দেবো। আর এই যে মশলা দিব এখন, দিয়ে দিচ্ছি মশলা। আজকে একটু অন্যরকম করে বিরিয়ানি রান্না করতেছি। ও লবণ দেওয়া হয় নাই, আর লবণটা আমি হাতের মাপই ভালো বুঝি, তার জন্য হাতের মাপ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এত
হ্যাঁ, অনেকগুলো মাংস যাবে,
এই যে কালার দেখেন।
গন্ধ বের হচ্ছে সে।
হ্যাঁ, এই যে পানি দিয়ে দিয়েছে।
এখন বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি, বুঝছো? মশলা কষানো শেষ হয়ে গেছে, মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার কালকে থেকে কি কাশি হয়েছে বাবা।
আমি একটু দেখি,
আজকে একটু অন্যরকম করে রান্না করলাম, কি জন্য মশলাটা কষিয়ে।
আমি একটু রান্না করবো একদিন।
হ্যাঁ করো, তাহলে তো আমি বেঁচে যাই। ওরে আল্লাহ,
আমি একটু নাড়ি দাও।
টক দই দিই নাই, দিব এখন।
এই দেখেন লাল লাল, না না না, কমলা কমলা, আমার খাইতে মন চাচ্ছে।
লাল কমলা কমলা করে ভেজে রাখছি। জানি না বিরিয়ানি অন্য পাতিলে হবে, বুঝছো?
এইটুক পাতিলে বিরিয়ানি হবে বড়।
এটার মধ্যে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পাতিলে। আজকে আমি দিব না, মানে পেঁয়াজ দিব না, মশলা দিয়ে তেলে দিয়ে চালগুলা দিয়ে দেবো। চালটা দিয়ে এই যে চালটা ভেজে আমি পানি দিয়ে দিয়েছি, ফুটে উঠছে। এখন দিয়ে দেব মাংস। মাংস দিয়ে দিচ্ছি।
মা ফুফু দাদু।
আম্মু বিরিয়ানি হয়নি
না, এই যে মাংস দিয়ে দিলাম, মাংস মিলিয়ে দিলাম।
আর কতক্ষণ?
এ আর তোর সহ্য হচ্ছে না।
এই এটা একটু লাগাই দাও না।
কি দেখি থো থো।
ওই যে ওখানে ওখানে ওখানে
ওটা কি গো ভাবি, হলুদ হলুদ?
এটা
ওটা হলো কালার দেওয়া আলু।
হ্যাঁ,
সবাই খায়ও না কিন্তু ভাত।
কি
আগেই ভাত খেও না, বিরিয়ানি খাওয়ার জন্য ওয়েট করিও।
আটাটা বাসনি? ওকে।
আসো বসা।
যে আমার বিরিয়ানি রান্না শেষ, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর কালারটা সুন্দর হয়েছে একদম কমপ্লিট। এখন আমি নামায়ে মামার জন্য পাঠাবো। আকাশে ডাকছি, আসছে। আমার মেয়ে ওই বাসায় আছে, মামার জন্য পাঠাবো, মেয়ের জন্য পাঠাবো, আকাশও খাবে।
কি করছো সাদিয়া?
এই যে বিরিয়ানি রান্না করে আমি মামার জন্য পাঠাচ্ছি, আমার বড় মামা শ্বশুর।
মাশাআল্লাহ, সেই সুন্দর চেহারা, গন্ধ সুন্দর।
হ্যাঁ
সিধা তুলো তো ওখানেই একবার।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে দেন, কুমার লেবু দেন,
হ্যাঁ, এই যে লেবু ওখানে কাটছে, দাঁড়া মানে।
দিয়ে বক্স আটকা দেন। তারপর বড় ফুবার জন্য বেড়ে দিন।
হ্যাঁ,
দিয়ে আসবে কে?
বলবো আমি জমাই দিয়ে আসি, বাবু তো চুপ করে বসে আছে।
দেন।
3 পিস দিই না?
হ্যাঁ, আর একটু দিব নাকি আকাশ আছে।
একটু একটু করে সব খাবি নি। আরও জায়গায় জায়গায় আমাদের বাড়িতে বিরিয়ানি ভালো কিছু হলে, বিরিয়ানি হোক অন্য কিছু, সব সময় সব জায়গায় ইনশাল্লাহ।
বিরিয়ানি রান্না করলে আমাদের বাসায় বাচ্চারা, হ্যাঁ। আকাশ আসো, এই যে আকাশে দেখা দেন।
এই যে আমার আকাশ ভাইয়া, কেমন আছে আকাশ?
ভালো।
আচ্ছা যাও ভাই, নামাজ পড়ে আসলা?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এখন আমার এই জামাইয়ের জন্য বাড়তেছি, মানে আমার দাদি শাশুড়ির জামাই মানে আমারও জামাই, বুঝছেন?
বড় দুলা ভাই, আমাদের বড় দুলা ভাই।
তাই। এই যে রান দিচ্ছি।
সোনালি না, সোনালি মুরগি।
হ্যাঁ, মুরগি দিয়ে আমার বাচ্চারা খেতে মন চাইছে তো, আজ 3 দিন ধরে বলতেছে। তাই আমার বিরিয়ানিটা খুব লাড়া হয়ে গেল, বুঝছেন?
আসলে নাড়া হয়ে গেল। হয়েছে হয়েছে, বাড়িতে আমরা আসি না, খাবো না? দেখতে আবার দিচ্ছে।
না, জামাই মানুষ একটু পরিপূর্ণ না দিলে ব্যাপারটা কেমন দেখা যায় বলেন?
তা দেখা যাক, দুলা হয়তো অসুস্থ, খাইতে পারে না, এই জন্য বলতেছে।
হ্যাঁ, এখন সাবা আমাদের সঙ্গে খাবে একসঙ্গে।
এ ভালো করে ঢেকে রাখো।
রান্না করার পরে আমি বাড়ার কাজ এই শাশুড়ি ফুফু শাশুড়ির থেকে শিখেছি।
বাড়তে পারতো না।
এই যে আমি দিয়ে আসি টপ করে।
আচ্ছা।
ভাবি এখন বিরিয়ানি বাড়তেছে,
কেন আসবি না?
এই যে
আমরা ললিপপ খাবো, আইসক্রিম খাবো, নিব না, মেয়াও দেখবো।
আর জিবাবু এখানে বসে পড়ছে।
ইস রে, তুই আমার জন্য পড়িয়েছে রে। কি সুন্দর পরিবেশ,
কি সুন্দর পরিবেশ দেখছো, সুন্দর পরিবেশে খাওয়া হবে। কিছু কথা আলু দিয়ে, আলুটা ভেঙে
কমলা কালার আলু।
কমলা কালার আলু।
আব্বু কেমন টেস্ট হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? জুবা ফুপিক দিয়ে দে এটা। এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে।
দেখ বসে দিলাম।
সারা বুড়িও আসে গেছে। এই যে সারা, কেমন হয়েছে বাবা? হ্যাঁ, কেমন টেস্ট হয়েছে? কেমন? সেই লক্ষ্মী মেয়ে তুমি আমার, তুমিই সবকিছু বলতে পারো।
সেই না, সে বলতেছে, তুই সেই বলতিস।
হ্যাঁ সেই বলতেছে। আমি বলছি সারা বুড়ি কেমন হয়েছে? কছে সেই।
আমি আর সারা বুড়ি বলতে পারি না গো।
এই যে আম্মা ডাল ভাত খাচ্ছে, দেখেন এই যে ডাল ভাত।
মানে মুখের রোদ তো আমি এই পাশে বসতে পারছি না।
বসেন ভাবি, কবে যাবেন?
বাবুক দা, বাবুক দা, সেই স্বাদ হয়েছে,
স্বাদ হয়েছে?
মানে
আপনার তো জামার সাথে ও সোয়েটার আর ওইটা ম্যাচিং হয়েছে।
শুকনা শুকনা স্যান্ডেলের সাথে ম্যাচিং হয়েছে। দেখ
স্যান্ডেলের সাথে জামা ম্যাচিং। এই যে ফকিরের থাল নাই কিছু না, আমি বসলাম
খাবে একটু? নাও। কেমন টেস্ট হয়েছে?
হ্যাঁ, ওই ভাত খাবো।
মানে ভাষা হারাই ফেলছে, অনেক স্বাদ হয়েছে।
আমি তোর বেটির
দারুণ।
দারুণ দারুণ।
স্যার এমন করে।
হ্যাঁ সারা এগুলো মোবাইলে দেখে আর সুন্দর করে রিভিউ দেয়।
আমি ওটি দেখতে আসলাম তোর মেয়েটা।
মানে একদম ঝরঝরা নরম আবার সুস্বাদু।
ঝোল লাগবে?
না, আমি হারাম করেছি, এক মাস পর খাবো,
এক মাস পর খাবে।
তা বাদ দিবি না, তা খাবে, বাদ দিবি না।
এক মাস পর।
ও মেলা।
অনেক মজা। এই যে জুবা চা বানাচ্ছে, লেবু চা। এই যে লেবু চা বানাচ্ছে। এই যে চা বানানো শেষ, লেবু চা, লেবু চা হচ্ছে। ঢালো। আবার উপরে যাচ্ছে, জুবা চা নিয়ে আসতেছে। ভাতটা শুকা একদম শেষ। যে শোভা আসতেছে এখন, ক্যামেরাম্যান সামনে দাঁড়া আছে, ফোকাস। আসতেছে জুবা চা নিয়ে, স্পেশাল লেবু চা। লেবু চা সেই কালার, সেই সেই লাগতেছে। এখানে সব চা পার্টি হচ্ছে। এই যে চা, লেবু চা জুবা বানাইছে স্পেশালি চা লেবু।
আবার দেবো
সাবা বসে আছে।
জানো রাফি ভাবি, রাফি জানেন আমাদের দিকে অনেক টান।
হেভি টান খাবার বাপ সেদিন সেই আদর করলো, গেছে যায় বসেছিল,
দেখি বলে হাই রে খুশি দেখে বলে। আমি না সজল আমার কইছে কথা, আমি বুঝেছি, আমি বুঝি ওর আমাদের প্রতি একটা টান আছে আলাদা।
শোভা
আমাকে ডাকেছে, খুশির ঠেলে গেছে দাদার কাছে।
দেখো নদীর চরের মতো আকাশের ইয়ে দেখো।
আকাশ মাশাআল্লাহ, আকাশটা খুবই সুন্দর লাগছে। আল্লাহ, মনে হচ্ছে তুলা,
আর ওই যে নদীতে চর পড়ে না, নদীতে চর পড়ে।
জায়গায় জায়গায় সেই। হ্যাঁ, সূর্যটা কি মাশাআল্লাহ। আর আমরা এমন মিষ্টি রোদের মধ্যে চা খাচ্ছি, একদম লেবু চা।
ও টুকটাক করে ভালো। ও কয়েছে শেষ।
তুমি কি খাচ্ছ?
সারা কোক খায়, কোক।
কোক কে দিল?
শোভা চা খেতে বসলা? এই শোভা।
আছে কিন্তু রোদ এত সুন্দর গরম, বুঝছো?
আমার কাছে ভালোই লাগতেছে। গরম হলেও মানে এই গরমটা আরাম লাগতেছে শরীরে, খুব আরাম আরাম, মানে ব্যথার জন্য শীতের দিনে সবার চা খাওয়াটা দেখি অনেক মজা।
এ সাদিয়া, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জুবা মামুনি সেই চা হয়েছে।
দিব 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 ময়না পাখি।
সত্যিকারে, হ্যাঁ আসলে অনেক স্বাদ হয়েছে।
চার কালার দেখেই তো বুঝতে পারছেন কেমন চা।
দেখো, হ্যাঁ দেখে আছে ফ্রিজে।
এই যে রুবি আপা আমার পাশে এসে দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন?
সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার দর্শকরাও ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের রুবি আপা, সবাই রুবি আপার জন্য দোয়া করবেন, দুলা ভাই যেহেতু নাই।
মারা গেছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
আর রুবি আপার জন্য একটু ভালোবাসা দিবেন।
তোমার শাশুড়ি রুবি আপাকে মানুষ করছে, বুঝছো?
I love you.
I love you, I love you, I love you.
ছোট থেকে।
আসতেছি আমি, আসতেছি।
আরে আমি যে কোনো করব
তোমার শাশুড়ি ওই মা, আমার মা ওই ছোটবেলা থেকে ওকে মানুষ করছে, ও আমাদের কাছে বড় হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। রুবি আপারা এমন টাইমে আসছেন আমারে খাওয়ার শেষে।
না, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটুকু যার কিসমতে রাখবে ওইটাই আলহামদুলিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ।
আচ্ছা, এই যে
খুব ভালো খানা, এর উপর আর খানা হয় না। এটা তবারক হিসাবে।
মানে আমি রান্না করে আজকে একটু ওই যে ফুবা আসছে না, ফুবার জন্য পাঠাইছি।
ও না, খুব সুন্দর হয়েছে।
লেবু ফুরাই গেছে, আপনারে আমি দিতে পারিনি।
না,
বিকেলে লাস্টে খাবার চাইবে, আপনি সকাল সকালে আসবেন না?
সকাল করে আসতে চাইছে, তাহলে কাজ করতেছিল সবাই।
ও টেস্ট হয়েছে?
হ্যাঁ অনেক সুন্দর, সেটে তুলনা নাই।
আচ্ছা আচ্ছা, খান তাহলে।
আল্লাহ কপালে মিলাইছে।
আল্লাহ কপালে মিলাইছে।
এত খাবো না, এটুকু তবারক হিসাবে আমার মেয়ের জন্য নিয়ে যাবো, এটাই হলো কথা।
আচ্ছা, এই যে কালাই রুটি খাওয়ার জন্য আমাদের এগুলা ঠিক হচ্ছে। কালাই রুটি খাওয়াটাও দেখাবো, আমরা ছাদেই বানাবো, খড়ির চুলায় বানানো হবে।